হ্যালো বন্ধুরা, আমার দূরের কাছের সকল বন্ধুদের জানাই শামসুন Nahar's vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি গরুর মাংস আলু দিয়ে কিভাবে প্রেসার কুকারে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে একসহ ভিডিওটা দেখো। আসসালামু আলাইকুম। তো দেখো, এখানে আমি প্রায় 700 গ্রামের মতো গরুর মাংস নিলাম। আর দেখতে পাচ্ছ এখানে আদা, পেঁয়াজ, জিরা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, শুকনা মরিচের গুঁড়া আর আলু। তো আমি চুলায় প্রেসার কুকার দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন 2 টুকরা তেজপাতা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ, খুব বেশি পেঁয়াজ দেইনি। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো পেঁয়াজটা লালচে হয়ে আসলো। তখন আমি দিয়ে দিলাম রসুন বাটা, জিরা বাটা, পরিমাণ মতো আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কষানোর এই পর্যায়ে এসে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিব মাংস। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। আর কি মশলার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দেব। তারপর দিয়ে দিলাম হলুদ আর লবণ। এখনও আবারও আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে এসে আমি গোলমরিচ বাটা সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিলাম। পর্যায়ে এসে আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। দুইটা সিটি দিয়ে নেব। দুইটা সিটি হয়ে গেল। এখন আমি প্রেসার কুকারটার ঢাকনা তুলে নেব।
হাওয়াটা বের করে দেব। বের করে দিয়ে আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে মাংসটাকে আমি এখন মাংসের ভিতরে আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নেব এইভাবেই। তারপর আমি এই যে গুঁড়ি করে রাখা ঘরে তৈরি করা মশলা দিয়ে দিলাম। এটার ভিতরে মানে মাংসের সব মশলা এখানে দেওয়া আছে। এটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। বন্ধুরা, মাংসটা কষানোর এই পর্যায়ে এসে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আরও সামান্য একটু পানি আমি দেব। পানিটা দেওয়ার পরে তারপরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর আবারও ঢাকনাটা লাগিয়ে দেব। লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও কিছু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, হয়ে গেল আমার প্রেসার কুকারে মাংস রান্না। এখন আমি কভারটা খুলে নেব। দেখো আমার মাংসের কালারটা জাস্ট অসাধারণ লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখন আমি অন্য একটি পাত্রে তুলে নেব।
অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি, তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার প্রেসার কুকারে মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে পরিবেশন করেও দেখালাম। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলে আসবো অন্য আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।